ব্যাটারি চালিত ড্রিল মেশিন বা রিচার্জেবল ড্রিল মেশিন, মানে ইট যখন ছিদ্র হচ্ছে অল ছিদ্র হবে ভাই,
দেখেন বিল্ডিং এর কাজ করতে গেলেন, হঠাৎ করে কারেন্ট চলে গেল, ওয়ালে কাজ করবেন, এরকম একটা ড্রিল মেশিন দিয়ে আপনি চার্জ করতে পারবেন, রিচার্জেবল ড্রিল।
এইগুলাও কিন্তু আপনার রিচার্জেবল হবে। এই যে কিন্তু ঘুরতেছে। আচ্ছা,
এই মেশিনটা দিয়ে আপনি কিভাবে স্ক্রু লাগাবেন, খুলবেন, সমস্ত কিছু এগুলোর মধ্যে ডিটেলস দেওয়া আছে সম্পূর্ণ।
এই বিটগুলা কিন্তু দেওয়া আছে।
একটা মোটরসাইকেল কিনছেন, মোটরসাইকেল কিনতে সময় এখানে আপনি প্রচুর নাট খুলতে হয়, আপনি হাতে কতক্ষণ খুলবেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা দিয়ে, এই দেখেন প্রত্যেকটা মালের সাথে ডাবল করে ব্যাটারি থাকে, এরকম
লিথিয়াম আয়ন ব্যাটারি, এই ব্যাটারি হচ্ছে মোবাইলের ব্যাটারির মতন চার্জিং, যে আমি চার্জ হয়েছে অটোমেটিক অফ।
মোবাইলের ব্যাটারি। হ্যাঁ, যত ধরনের নাট খোলার জন্য যেসব গুটি লাগে, এই যে গুটিগুলো ইউজ করতে হয়, এখানে লো হাই লো আছে, এই যে দেখেন ভলিউম, এই যে এই এখানে লো, এই যে নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা অপশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প স্পেস, সেই ক্ষেত্রে আমরা আচ্ছা
এখন এখানে লক দিয়ে এই সোজা, মানে সোজা করবেন। এখানে এটার মধ্যেও কারেন্ট নাই, দেখেন আপনি এই যে প্রমাণ দেখেন, এই যে ব্যাটারির সাথে চার্জার তো প্রত্যেকটা মেশিনের সাথে আপনি বাধ্যতামূলক পাবেন। এটার মধ্যে ঢুকাবেন, এখানে দিলে এখানে বাতি জ্বলবে, লাইট জ্বলবে, টাকা অ্যাডভান্স করবেন সামান্য। আপনি যদি বলেন যে আমার হোম ডেলিভারি, আমরা রাজি। একটা 30 পারা কোরআন যার বুকে আছে সে আপনাকে কখনো ঠকাতে পারে সেটা আপনি বিশ্বাস করেন? কোনোদিনও না, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভারতে 1 মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক দেখেন, এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন সামনের দিকে আসেন, তো এই কোনায় হচ্ছে আমাদের দোকান।
ডাচ বাংলা ব্যাংক।
এই যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, একদম মুখেই সেন্টারে আমাদের দোকানটা, একবারে কর্নারে।
আচ্ছা, ওকে, একেবারে কর্নারে, যে শুরুতে রিচার্জেবল ড্রিল মেশিন, যেগুলো বারবার চার্জ করতে পারবেন, লিথিয়াম আয়ন ব্যাটারি, 12 ভোল্ট 36 ভোল্ট বিভিন্ন ভোল্টের হবে।
বিশেষ
আসি মজুমদার এন্টারপ্রাইজ, মেসার্স ইনসাফ এন্টারপ্রাইজ থেকে।
জি
সাথে আছে আমাদের সাফায়েত ভাই। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই আবারও চলে আসলাম আপনাদের গোডাউনে।
জি হুম
দোকান তো ভাই স্পেস কম, এত মাল আসলে দেখানোও যায় না, আর গোডাউনের সব মালও দেখাইতে পারবো না।
হুম
আজকে মালের তো রেট কম হবে, যেমন যাদের ছোটোর ভিতর থাকবে, এই যে ছোট ছোট যে মালগুলো আছে এইগুলাও কিন্তু আপনার রিচার্জেবল হবে।
জি, মার্কেট চ্যালেঞ্জ,
এই যে কিন্তু ঘুরতেছে, অনেক সুন্দর হবে।
রিচার্জেবল
আচ্ছা, এই মালগুলো তো অনলাইনে নিতে পারবে।
জি, বাংলা যেভাবে কাস্টমার চাই এভাবে দেওয়া যাবে।
আচ্ছা, এই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, দয়াল নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে আগে মাল নিছেন, মাল ব্যবহার করছেন এবং মালের মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেই সমস্যা আমরা সমাধান করে দেই নাই, এরকম কোনো প্রমাণ করতে পারলে তাকে সর্বোচ্চ পুরস্কার দেওয়া হবে। এবং আমরা মাল একটা দেখাইছি আরেকটা দিছি, এরকম কোনো অভিযোগ যদি কোনো কাস্টমার প্রমাণ করতে পারে তাকেও আমরা সর্বোচ্চ সম্মাননা প্রদান করব। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য যে বড় সমস্যা সেটা হচ্ছে ইলেকট্রিসিটি, মানে আমাদের বিদ্যুতের সমস্যা।
আচ্ছা
তো তাদের জন্য হচ্ছে যে আপনি কাজ করতে গেছেন, এখন আপনি কিভাবে কাজ করবেন, হঠাৎ করে কারেন্ট চলে গেল, তাদের জন্য এই মেশিনগুলো,
আচ্ছা, এই মেশিনগুলো আপনার হাতে একটা, আমার হাতে একটা, আরো ছোট হবে,
এটা হচ্ছে স্ক্রু। আমি এই ছোট্ট মেশিনটা দিয়ে কিভাবে আপনি স্ক্রু লাগাবেন, কিভাবে খুলবেন আমি ভিডিও শেষে দেখাবো।
ভিডিওতে দেখাই দিবেন।
এটা দিয়ে আমি আপনাকে এখানে ইট আছে দেখেন, এই যে 6 ইঞ্চি একটা ইট আছে, এই ইটটা ছিদ্র করে এটাকে আপনাকে প্রমাণ করে দেখাবো এই মেশিন দিয়ে আপনি কিভাবে ওয়াল ছিদ্র করবেন, হ্যাঁ কতটা শক্তিশালী হয়।
কতটা কাজ হয় তাও দেখবো। আচ্ছা,
এবং এই মেশিনগুলোর সাথে বেশিরভাগই আপনি প্রত্যেকটা কোম্পানির সাথে বেশিরভাগই ডাবল ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, এরকম বক্স থাকবে, অনেকগুলোর সাথে দেখেন বিভিন্ন ইনস্ট্রুমেন্ট থাকবে, ওয়াল বিট থাকবে, আয়রন বিট থাকবে, এই যে নাট খোলার জন্য বিট থাকবে।
ডাবল বেড। আচ্ছা, মানে এর যে তো অ্যাক্সেসরিজ সবই সাথে দিয়ে দিছে কোম্পানি,
জি, তো এই যে এইসব ধরনের যত মেশিন আছে, যারা বলেন যে আমি ধরেন একটা ইলেকট্রিক কাজ করব, ইলেকট্রিক কাজ করার জন্য যেসব ধরনের ড্রিল মেশিন স্ক্রু লাগাবেন, খুলবেন, সকল ধরনের এরকম দেখেন বিভিন্ন ব্র্যান্ডের স্ক্রু ড্রিল মেশিন, হ্যাঁ অনেক মেশিন।
সব ব্র্যান্ডেরই আছে।
এই যে এগুলো আমি হ্যাঁ হ্যাঁ এবার দেখেন এই যে পুরোপুরি ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই দেখেন,
আচ্ছা, এইগুলো একটু বিস্তারিত জানাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে আপনাদের। এইগুলা থেকে পর্যাপ্ত পরিমাণ বাতাস বের হয়।
হ্যাঁ বাতাস, এই দেখেন এই ড্রিল মেশিনগুলো আপনি দেখেন, এই ড্রিল মেশিনগুলো দিয়ে আপনি কি কি করতে পারবেন সমস্ত কিছু এগুলোর মধ্যে ডিটেলস দেওয়া আছে, সম্পূর্ণ দেওয়া আছে।
এই যে দেখানো, এই বিটগুলা কিন্তু দেওয়া আছে, এইগুলা মেশিনের সাথে পাচ্ছে,
জি হ্যাঁ, এগুলা বিভিন্ন দামের, যেমন আপনার সবচেয়ে কম দামি যে মালটা সেটা হচ্ছে 2000 টাকা। ভিডিওর মাধ্যমে আমি আবার বলে দিচ্ছি, দাম উঠানামা করে, দাম যখন উঠবে তখন উঠবে, নামে না। বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো রেকর্ড নাই মালের দাম কমছে, সবসময় বাড়তে থাকে।
বাড়তে থাকে,
মাল যখন ডলার দাম বাড়বে তখন মালের দাম বাড়বে। ধরেন আপনি একটা বিল্ডিংয়ের কাজ করতে গেলেন, হঠাৎ করে কারেন্ট চলে গেল, ওয়ালে কাজ করবেন, এরকম একটা ড্রিল মেশিন দিয়ে আপনি চার্জ করতে পারবেন।
কাজ করতে পারবে।
এগুলো আপনি প্রত্যেকটা মাল আপনি 3 বছর করে সার্ভিস পাবেন, যা আছে এভরিথিং মাস।
এখানে যা আছে সবগুলাই।
এখন আপনি দেখেন একটা মোটরসাইকেল কিনছেন, মোটরসাইকেল কিনতে সময় এখন আপনি প্রচুর নাট খুলতে হয়, আপনি হাতে কতক্ষণ খুলবেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা দিয়ে দেখেন, এটা লেফট রাইট দুইটা আছে, হ্যাঁ এটা দেখেন, এই যে লেফট রাইট দুইটা আছে, আপনি দেখেন, হ্যাঁ এই যে বড় বাস ট্রাক ট্রলি, এই যে দেখেন এটা ডাবল ব্যাটারি, এটা দিয়ে আপনি ইচ্ছে করলে ডিল চকের এই মাথাটা খুলে এখানে ড্রিল মেশিনের মাথা লাগাই এটা দিয়ে ডিল চকের কাজ চিত্র করতে পারবেন।
এই ডানে বাঁয়ে ঘুরবে ভাই, মোটরসাইকেলে হবে। আচ্ছা, বড় বড় ট্রাক লরি ছিদ্র করতে পারবো।
এই দেখেন প্রত্যেকটা মালের সাথে ডাবল করে ব্যাটারি থাকে, ঠিক আছে, 48 ভোল্ট, 48 ভোল্ট, এগুলো ডাবল ব্যাটারি থাকবে এরকম
48 ভোল্ট। আচ্ছা, হাইনা ব্র্যান্ড, লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারি হচ্ছে মোবাইলের ব্যাটারির মতন চার্জিং, যে আমি চার্জ হয়েছে অটোমেটিক অফ, আর নিবে না চার্জ।
মোবাইলের ব্যাটারি। হ্যাঁ দেখেন আপনি এটার সাথে আমরা কিছু কোম্পানি কিছু নাট দিয়ে দিছে, দেখেন এরকম বড় বড় নাট, এই যে দেখেন, হ্যাঁ এগুলো আপনি, হ্যাঁ এগুলো নাট, এগুলো দিয়ে আপনি যত ধরনের নাট খোলার জন্য যেসব গুটি লাগে, এই যে গুটিগুলো ইউজ করতে হয়, এই গুটিগুলা, এই যে গুটি ধরেন আপনি বাস, ট্রাক, সিএনজি, মোটরসাইকেল, বাইসাইকেলের জন্য যত ধরনের নাট খোলার জন্য, লাগানোর জন্য, প্লাস আপনি এই মেশিনটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন, এক কথায় শেষ, একের ভিতরে তিন।
আচ্ছা আচ্ছা, নাট খোলার জন্য এইগুলোকে বিট বলে নাকি? আচ্ছা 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 আচ্ছা, কি কি কাজ করবে?
আপনি এটা দিয়ে ওয়াল ছিদ্র করতে পারবেন, ওয়াল ছিদ্র যত ধরনের ছিদ্র আছে সব করতে পারবেন।
নাট খুল। আচ্ছা
আপনি যদি যত ধরনের নাট খোলা দরকার সব খুলতে পারবেন, আপনি যত ধরনের নাট লাগানো দরকার লাগাতে পারবেন, লোহা থেকে শুরু করে সব কাজ করতে পারবেন এই মেশিন, একটা মেশিন দিয়ে।
আচ্ছা, সব হবে। ভাই এই ব্যাটারির এত ক্ষমতা, 48 ভোল্ট, 48 ভোল্ট,
এত ক্ষমতা, এগুলো 48 ভোল্ট ডাবল ক্ষমতা, ডাবল ব্যাটারি, এবং প্রত্যেকটা মেশিনের সাথে ডাবল করে ব্যাটারি থাকে।
তার মানে কি এর ভিতর কাটা বা গিয়ার সিস্টেম আছে আপনার?
হ্যাঁ গিয়ার সিস্টেম আছে। এখানে দেখেন আপনি, এখানে এখানে লো হাই লো আছে, এই যে দেখেন ভলিউম, এই যে এই এখানে লো, এই যে নর্মাল, এই হাই, এই যে হাই, মিডিয়াম, সব ধরনের ব্যাটারি কম বেশ।
আচ্ছা, তিনটা অপশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাল, মিডিয়াম, হাই।
এখানে ব্যাটারি চার্জ কতটুকু হয় এখানে সব দেখাবে।
এই যে চার্জিং লেভেল, তার মানে ফুল চার্জ আছে এখন।
হ্যাঁ এখানে লেভেল দেওয়া আছে, হ্যাঁ এই যে এখানে, ঠিক আছে, এরকম ধরনের দেখেন এখনো এক টানা চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই মেশিন কিনতে চাই ভাই,
আপনি যদি এখানে কমায় দেন তাহলে এটা আসতে চলবে। এই যে হ্যাঁ লাইটও আছে, রাত্রেবেলা আপনি কাজ করার জন্য কতটুকু আপনি নির্দিষ্ট দিলেন।
আর ছোট্ট একটা লাইট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এরকম ধরনের মেশিন খোলা এবং স্ক্রু লাগানোর জন্য ওয়াল থেকে শুরু করে কাঠ, লোহা, এভরিথিং কাজ করার জন্য আমি আপনাদের এই যে ছোট্ট একটা মাল আপনি দেখেন, এটা দিয়ে আপনি প্র্যাকটিক্যাল প্রমাণ আপনাকে দেখাই।
সব। আচ্ছা
এই মেশিনটা দিয়ে আপনি কিভাবে স্ক্রু লাগাবেন, খুলবেন, এটা প্রমাণটা আপনাকে দেখাই। এই দেখেন স্ক্রুটা এখানে লাগালাম, এই যে এটার মধ্যে ম্যাগনেট আছে, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট আছে, চুম্বকের মতন ধরবে। এইখানে কিন্তু ভাই একদম প্লেন, মানে সোজা সমান।
আপনাকে এই যে দেখেন, আপনাকে আমি স্ক্রুটা লাগাই দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রেস করলে স্ক্রু কি লেগে গেছে?
এই দেখেন, এখন দেখেন স্ক্রু আছে।
একদম হাতেও লাগতেছে না কিন্তু।
এখন আপনি স্ক্রু খুলবেন, এই যে বাম দিকে দেন, এই দেখেন, এই দেখেন, এই যে স্ক্রু দিলেন, এই দেখেন আপনি প্রমাণ দেখেন, এই যে খুলে গেছে।
আচ্ছা, বাম দিকে দিছেন, প্রেস করছেন, একা একা খুলে গেছে। ভাই চমৎকার জিনিস।
হ্যাঁ, এরকম স্ক্রু দেখেন, এটার সাথে সাথে বিভিন্ন ধরনের স্ক্রু আছে, এই দেখেন, এই স্ক্রুগুলো লাগাবেন, প্লাট আছে, সোজা আছে, মাথা আছে।
আচ্ছা আচ্ছা
এটা এই জিনিসটা কোথায় ইউজ করে আমি আপনাকে বলি, বাচ্চাদের খেলনা গাড়ি আছে না, এটা আপনি সারাদিন যারা যারা বাচ্চাদের খেলনা বানায়, যেমন চকে, তারা কতক্ষণ পর্যন্ত আপনি হাতে স্ক্রু লাগাবেন আটে, এই ছোট ছোট খেলনা গাড়িগুলোর মধ্যে খুলবেন লাগাবেন, খুলবেন লাগাবেন, তারা কতক্ষণ করবে, তাদের জন্য এই মেশিনগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চকবাজার। আচ্ছা, হালকা কাজের জন্য ভালো মান।
এটা কিন্তু আলগা, হ্যাঁ এই যে দেখেন আলাদা।
আচ্ছা আচ্ছা, এই ধরনের মেশিনের প্রাইস শুরু হবে কত?
হ্যাঁ, এই ধরনের মেশিনের প্রাইসটা মামা বলে দেয়, এই ধরনের মেশিনটা প্রাইস
এগুলো আপনার 2000 থেকে শুরু হয়েছে।
2000 টাকা থেকে।
2000 টাকা থেকে শুরু করবো।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের দেখছি আমরা?
হ্যাঁ, যাতে পারে।
যাদেব।
এই যে এটা দেখেন আপনি, আরো একটা ব্র্যান্ড আছে, এই যে এটা দেখেন আপনি।
আচ্ছা,
ছোট।
এটা একটু অন্য রকমের। এটা কি বাঁকানো?
এটা বাঁকাও করা যায়, সোজাও করা যায়।
বাঁকা। আচ্ছা, এটা একটু সিস্টেমে একটু হাস্যকর বলতে হচ্ছে, এটা একটু সোজা বাঁকা দুটাই হবে।
হুম হুম
আচ্ছা, ধরেন ভাই, করেন। এই যে এখন কি বাঁকা আছে?
জি, এটা পিস্তলের মতো।
আচ্ছা আচ্ছা, এই যে অল্প স্পেস, সেই ক্ষেত্রে আমরা আচ্ছা আচ্ছা অল্প স্পেসের ভিতরে ঢোকাইতে পারতেছে।
এখন এখানে লক দিয়ে এই সোজা, মানে সোজা করবেন। এটা ধরেন, হ্যাঁ, এটার থেকে এটা একটু শক্তিশালী বেশি, এটা যে 4.5 এম্পিয়ার
আচ্ছা,
4.8
5, আর এটা হচ্ছে 4.8। এটার দামটা আপনি বলে দেন, এটার দামটা কত পড়তে পারে?
4.8।
এটা হলো আপনার 1800 টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, এটা কত হবে? 1800 টাকার স্টার্ট।
এই যে এরকম দেখেন, এরকম প্যাকেটের মধ্যে আপনারা থাকবেন।
আচ্ছা, এটা ভাঙতে পারবে, এটা ভাঙতে পারবে।
হ্যাঁ, এরকম প্যাকেটের মধ্যে থাকেন।
আচ্ছা
ধরেন আপনি দেখেন এখন এই দেখেন এই যে মেশিনটা, এটা আপনি ধরেন ভিতরে খুলবেন, ভিতরে খুলে এরকম একটা লম্বা আছে, এই লম্বাটার মধ্যে আপনি, হ্যাঁ এটার মধ্যে, হ্যাঁ এটা বাস যেভাবে মন চায় সেভাবে করতে পারবেন, লম্বা করতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাঁজ করতে পারবে? এই যে ভাঁজ হয়ে গেছে। তার মানে কি ভাই, এই যে ভাঁজ করছি, ভিতরে ঢোকাই দিয়ে কাজ করতে পারতেছি।
হ্যাঁ, কাজ করছেন।
আচ্ছা,
এখন আপনি ধরেন আপনার বাসা বাড়িতে ধরেন এসির কাজ করলেন, গাড়ি ঘোড়ার কাজ করলেন, যত ধরনের কাজ আছে সব করলেন, করার পরে কিন্তু আপনার বাসায় একটু ময়লা হবে, ধুলাবালি হবে, তাই না? আমরা লক্ষ লক্ষ টাকার কাজ করুন, তখন আপনি দেখেন এটার মধ্যেও কারেন্ট নাই, দেখেন আপনি এই যে প্রমাণ দেখেন, এই যে,
তাদের জন্য কি আছে? বাতাস তো পর্যাপ্ত বাতাস হবে,
ঠিক আছে, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এগুলো, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, ঠিক আছে, এরকম দেখেন, এরকম কাজ করার পরে যত আপনার ময়লা হয়ে যায়, এই যে দেখেন
এগুলো অনেক বাতাস হবে। আচ্ছা, যেখানে দিবেন সব জায়গায়। এইখানে একটু মারেন তো, এই যে এই চমৎকার ভাবে।
এগুলা আমরা মামা সর্বনিম্ন কত দাম? 6000 থেকে, 6000 থেকে শুরু।
এগুলো 6000 থেকে শুরু।
আচ্ছা
এটা দেখেন অনেক ব্যাটারি, অনেক কোম্পানি আছে, ধরেন আপনি যদি বলেন যে ভাই আমার তো আপনার কোম্পানি একটা ব্যাটারি দিচ্ছে, আপনি কি আমাকে আরো এক্সট্রা টাকা দিলে আরেকটা ব্যাটারি দেওয়া? হ্যাঁ, তার জন্য আপনি একটা না, আপনি 5টা নেন, ব্যাটারি এক্সট্রা নিতে পারবেন এরকম। হ্যাঁ, ব্যাটারি আপনি পর্যাপ্ত পরিমাণ নিতে পারবেন সবার সাথে।
ব্যাটারি পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। আচ্ছা,
এগুলো এক্সট্রা ব্যাটারি, এই যে দেখেন এটা আলগা ব্যাটারির সাথে চার্জার তো প্রত্যেকটা মেশিনের সাথে আপনি বাধ্যতামূলক পাবেন
এমন তো না যে 5-10 মিনিট চলে আর চলবে না।
না, এটা একটা ঘন্টার পর ঘন্টা ব্যাকআপ দিবে।
এটা জনপ্রিয় ব্র্যান্ড কিন্তু ইনকো।
জনপ্রিয় ব্র্যান্ড ইনকু ব্র্যান্ড, জাদেবার, বিভিন্ন ব্র্যান্ড। এছাড়া আরো বিভিন্ন ধরনের
ব্লাওয়ার, রিচার্জেবল ব্লাওয়ার মেশিন শুরু হয় কত থেকে?
শুরু 6000 থেকে, 6000 টাকা থেকে শুরু, 6500 টাকা।
6000 টাকা। আর যেটা ইলেকট্রিক গুলো তো অনেক দাম কম।
হ্যাঁ, অনেকগুলো অনেক দাম কম ইলেকট্রিকগুলো। আর এটা তো আপনি সব জায়গায়, যেমন আপনি এখন কোথাও বেড়াইতে গেলেন, গাড়ি নিয়ে গেলেন, গাড়ির মধ্যে আপনি কি রাখবেন? গাড়িতে আপনার ইলেকট্রিসিটি ব্যবস্থা নাই, তাদের জন্য এটা।
রাইট, তাদের জন্য এটা।
আর আমাদের দেশে বিদ্যুতের যে অবস্থা, আর আপনাদেরকে বললাম যে আমি ভিডিও শেষে আপনাদেরকে ওয়াল ছিদ্র করে দেখাবো, তার প্রমাণ দেখেন, আমি এটা ছিদ্র করে দেখাচ্ছি, এই যে দেখেন
আচ্ছা যাই হোক, ইট দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, অল্প কয়েক সেকেন্ডের ভিতরে ইট ছিদ্র করতেছে, মানে ইট যখন ছিদ্র হচ্ছে অল ছিদ্র হবে ভাই এই গ্রায়।
দেখেন দেখেন দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকটা
আপনি দেখেন এটা কয় ইঞ্চি ছিদ্র, কতটুকু, 15 সেকেন্ড দেখেন আমি এতটুকু ছিদ্র করছি, এটা প্রমাণটা দেখেন, এই যে এই এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন কতটুকু ছিদ্র করছি।
কিন্তু গর্তে চলে গেছে, আবার ঢোকাই দিচ্ছেন অল্প সময়ের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ধরনের আপনি ওয়াল থেকে শুরু করে লোহা, এটা কিন্তু সামান্য 30 থেকে 40 টাকা দামের একটা বিট। আপনি যদি এই বিটটা ভালো কোম্পানির ইউজ করেন তাহলে আপনি মনে করেন আরো হেভি হবে।
আরো ভালো কাটবে
এগুলো তো আমরা কম দামি বিট, এগুলো ইউজ করে আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য।
দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা,
তো এই হলো আপনার রিচার্জেবল, মানে বিদ্যুৎ ব্যতীত যেসব জিনিস প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন।
তারপর আছে বস ব্র্যান্ডের ছিল।
হ্যাঁ, বস ব্র্যান্ডের আছে, মার্কেটে ব্র্যান্ডের শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে না হলে অন্তত 20 থেকে 30টা ব্র্যান্ডের মাল আছে।
কিছুগুলো একাধিক ব্যাটারি আছে, চার্জের সিস্টেমটাও সহজ আছে, এইভাবে ঢোকাই দিলে চার্জ নেবে।
এক প্রত্যেকটা মেশিনের সাথে বেশিরভাগ দুইটা ব্যাটারি শুধু। হ্যাঁ, এভাবে ঢুকাবেন, এইভাবে চার্জ দিবেন। এই যে এটার মধ্যে ঢুকাবেন, এখানে দিলে এখানে বাতি জ্বলবে, লাইট জ্বলবে, কারেন্টের লাইন দিবেন, এটাতে চার্জ দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলা কিন্তু লিথিয়াম ব্যাটারি, অনেক চার্জ হয় এগুলো।
জি, রিচার্জেবল, এটার নামই হচ্ছে রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা
এই ধরনের যেসব প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নেবেন, আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার একমাত্র মাধ্যম হচ্ছে আপনি বিকাশে টাকা অ্যাডভান্স করবেন সামান্য। আপনি যদি বলেন যে আমার হোম ডেলিভারি, আমরা রাজি। আপনি যদি বলেন কুরিয়ারে, আমরা রাজি। ট্রান্সপোর্টে দিয়ে দেন, ট্রান্সপোর্টের ক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ টাকা পে করতে হবে।
আচ্ছা,
আর কুরিয়ার আর যদি আপনি হোম ডেলিভারি দেয়, সেক্ষেত্রে আপনি 20,000 টাকার মাল হলে 1000 টাকা আমাদের বিকাশে দিবেন।
হোম ডেলিভারি। আচ্ছা,
আগে ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে মালের ছবি নেবেন, ছবি নেওয়ার পরে আপনি যাইয়া অ্যাডভান্স করবেন।
তারপরে আচ্ছা, ভিডিও তো দেখতেছে, ভিডিও কলে দেখবে আপনাকে।
হ্যাঁ, ভিডিও কলে আপনি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন, দেখান ছাড়া কোনো মাল কিনবেন না।
আচ্ছা আচ্ছা
এবং যাদের থেকে মাল কিনবেন অবশ্যই অবশ্যই যে লোকে ভিডিও করছে তার থেকে মাল কিনবেন, কারণ এখন প্রচুর পরিমাণ মাল কিনে সবাই প্রতারিত হয়।
আচ্ছা, ভিডিও কলে দেখবেন ঠিক আছে। আচ্ছা,
আমি হাত জোর করে অনুরোধ করবো, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে না দেখা পর্যন্ত কাউকে কোনো অ্যাডভান্সও দিবেন না, তার থেকে মালের কনফার্ম করবেন না। আপনার কষ্টের অর্জিত টাকা যাতে কোনো বিফলে না যায়, তার জন্য আপনি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে মাল নেবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, যদি আমাদের কাছ থেকে মাল কিনে আপনি ঠকেন, তাহলে আপনি প্রমাণ করতে পারলে তাকে সর্বোচ্চ পুরস্কার দেওয়া হবে, সম্মান হিসাবে পুরস্কৃত দেওয়া হবে এবং সবার সামনে বলে দেওয়া হবে যে আমি আপনার সাথে আপনার ওইখান থেকে মাল কিনে প্রতারিত হয়েছি, মাল ঠিক মতো পাই না, আপনি আমাকে ড্যামারেজ দেন, আমি দিব।
সম্মান হিসাবে। আর ভিডিও তো রেকর্ড আছেই।
জি, রেকর্ড আছে। আপনি দরকার হলে রেকর্ড নিয়ে ভিডিও নিয়ে আমাদের কাছে আপনার ছবি ছবি প্রমাণ নিয়ে আসবেন, আমি আপনাকে সর্বোচ্চ সম্মান করবো।
মানে এক কথায় যদি বলি, মজুমদার এন্টারপ্রাইজ মেসার
এবং ইনসাফ ট্রেডিং, আমরা আজকে এখানে 17 বছর, 2007 সাল থেকে প্রায় 18 কাছাকাছি, 18 বছর একই জায়গায় একই প্রতিষ্ঠানে আজকে সততার সাথে ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে যাবতীয় মেশিনারিজ আইটেম আপনাদের কাছে পেয়ে যাবেন।
আমাদের কাছে আপনি পাবেন। আমি থাকবো না হয় আমার বাগিনা কোরআনে হাফেজ।
আচ্ছা
তো আপনি বিশ্বাস করেন, যার বুকে কোরআন, একটা 30 পারা কোরআন যার বুকে আছে, সে আপনাকে কখনো ঠকাতে পারে সেটা আপনি বিশ্বাস করেন? কোনোদিনও না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছ থেকে চোখ বন্ধ করে আপনি মাল কিনবেন ইনশাল্লাহ। আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আমি আর আমার বাগিনা একসাথে হাজির হবো আপনাদের সামনে। আর পরিশেষে ভিডিও শেষ প্রান্তে প্রত্যেকের বেলায় আমি প্রত্যেকবার বলি, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, আপনারা বিশেষ করে ফিলিস্তিনি বলেন, সুদান বলেন, ওদের পাশে দাঁড়ান। আমরা ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ আমরা আছি, যতটুকু পারি সহযোগিতা করব। পরিশেষে না পারেন অন্তত 2 রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার সাফায়াত হোসেন মজুমদার আর আমার বাগিনা জনাব হাফেজ মোহাম্মদ আবু সুফিয়ান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।